যে আমরা যুব দলের এই ইউনিয়ন কমিটি, ওয়ার্ড কমিটি গুলা ঠিক মতন করি, তা আশা করি আমরা মুন্সিগঞ্জ না, মোটামুটি বাংলাদেশের ভিতরে অনেক থানার ভিতরে আমরা ভালো থাকবো। তো সেই বলে আমি একটাই কথাই বলি যে অনেক এগিয়ে আছে এর ভিতরে যুবদল যারা কইরাইছে দীর্ঘদিন, হ্যাঁ অনেকে আমরা অথবা অন্যান্য লোকেরা আসবে যুবদল করতে, যারা ত্যাগ সইতে পারে না, যারা ত্যাগ করে নাই ওদের তো হালানো যাবে না। কিন্তু ওই পাঁচ তারিখের আগের যে যুবদল, ওই যুবদলের মূল্যায়ন কইরা ওই যুবদলের ভিতরে যদি ওই যুবদলের ভিতরে যদি দুর্নীতিবাজ, পেশা এগুলো জর্জরিত থাকে, অবশ্যই কোনো যুবদলের কর্মী হইতে পারে না। একটা কথা মনে রাখবেন, এই বাংলাদেশের ভিতরে যেই বাজে বাংলার আকাশে শকুনরা, দেশি বিদেশি যে বাজে শকুনদের নজর এই দেশের প্রতি বাজছে, এই দেশ যদি ঠিক থাকে তো দল ঠিক থাকবে, আর দল যদি ঠিক থাকে তো যুব দল ঠিক থাকবে। আপনারা সবাই খেয়াল রাখবেন, একটা কথা মনে রাখবেন, দলের ভিতরে যদি কারো সাথে কারো মন মালিন্য অথবা কারো প্রতি কোনো কষ্ট, এটা যে আমরা সহজে যার যার ভিতর থেকে এটা আমরা দূর করে দিই। আমরা চাই যে যুব দলটা মূল দলের যেই বাজে আগ্রহ নিয়ে হায়দর আলী ভাই এবং কি শেখ মোহাম্মদ আব্দুল্লাহ ভাইয়ের হাতকে শক্তিশালী করে আমরা ভবিষ্যতে এই সিরাজদিখান শ্রীনগরে একটা এমপি আমরা যেন পাই। এইটা এটা যদি চিন্তা ভাবনা করেন তো আঙ্গ ভিতরে যেই কষ্ট, যেই রাগ, এগুলা যে কেউ না রাখি, আমরা যার যার ইচ্ছাগত বাজাই এটা আমরা দূরে সরাই দিই। আমার লগে ফারুক ভাইয়ের সম্পর্ক খারাপ, আমি মনে করি যুবদল যেন একসাথে করি, এটা মিলামিশা করতে হইব। আরেকটা কথা আমি বলি, আমি এই দীর্ঘ বিশ বছরে আমি একজনকে লালন করি, একজনের আদর্শ মনে করি যে আমার আদর্শ, এটা হলো আমার হায়দর আলী ভাই। আমি নিজে দেখছি, আমি একটা সংগঠন চালাইছি দীর্ঘদিন, আমি হায়দর আলী ভাইয়ের লগে আর আব্দুল্লাহ ভাইয়ের লগে মিশার অনেক সুযোগ পাইছি। সুযোগ পাই একটা জিনিস দেখছি, যেই সময় দল এক সময় দুর্বল ছিল, এক সময় বিপদে ছিল, ওই টাইমে আমরা অনেকে এই দল ছাইরা অনেকে যার যার কাটটা চলছি, কিন্তু এই লোক দুইটা এই দলের হাল ছাড়া রেখা কে জেলে ছিল, কে কোন অবস্থানে ছিল, ওই ভালো আছে কিনা, এই হায়দর আলী ভাই একটা কোদালির ভিতরে ছাতি নিয়া দীর্ঘদিন রোদ্রে বৃষ্টিতে ভিজা এই ছাতি নিয়ে নিয়া প্রতিটা ইউনিয়নে প্রতিটা ওয়ার্ডে আব্দুল্লাহ ভাইয়ের নির্দেশে হায়দর আলী ভাই লিখে রাখছে। হায়দর আলী ভাই যদি সাকসেস হয়ে থাকে, হায়দর আলী ভাই আজকে থানা বিএনপির সেক্রেটারি। এমন হায়দর আলী ভাইয়ের মতন অনেক লোক সিরাজদিখানে আছে যারা জয়রা গেছে, আর আসছিল কিছুদিনের জন্য যে সেক্রেটারি হইব, কেউ সভাপতি হইব, কেউ ইউনিয়ন লুটটা খাইব, কেউ বালু খাইব, কেউ ডেজার খাইব, কিন্তু আজকে তারা সফলতা করতে পারে নাই, সেই জন্য তারা জয়রা গেছে। একটা কথা মনে রাখবেন, যুব দলের ইউনিয়ন ইউনিয়ন কমিটি করেন, ইউনিয়ন কমিটিগুলো এই বাজে করবেন, আপনারা ইউনিটগুলা বন্ধ করে দিবেন। আমরা একত্রিশ জন বত্রিশ জন যারা সিনিয়র আছি এই যুব দলের ভিতরে, বাক করে করে দিবেন যে অমুক দিন ওই জায়গা, কিন্তু যার যার মন করার মতন কইরেন না যে আমার বাবুল ভাল লাগছে আপনি আমার নিয়ে ছুটটা গেলেন, আপনি কি আইনে, কিন্তু আমার ওই যে ফারুক ভাই জানলো না, ওই শাহাদত ভাই জানলো না, এই ধরনের মন মানসিকতা হয় না। আর কমিটি আমার নেতা একজন শেখ মোহাম্মদ আব্দুল্লাহ ভাই, উনায় যেই বাসে ডিসিশন দেয় আমি মনে করি আমরা যুবদল যারা করি ওইটাই মানে নেওয়া উচিত মনে করি। যদি ভাই মনে করে যে এই বাজে ওকে এই বাজে, কিন্তু যেই ব্যক্তি আমার যুবদলের কমিটি দিছে কোনোদিন তো আমরা কাউরে বুঝায় নাই, কেউরে বলে নাই যে দশ লাখ টাকা লাগবে, পাঁচ লাখ টাকা লাগবে, এক লাখ টাকা লাগবে। আমরা দীর্ঘদিন এই দশ পনেরো বছরে দেখছি এই যুবদল সিরাজদিখানে আমরা আনতেই পারি না। এক কমিটি যদি আমরা আনি আরেক কমিটি আরেকজন আনে, এই দ্বন্দ্ব লাগিয়ে রয়েছে। এত সুন্দরভাবে কমিটি গিলা স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল, যুব দল, মূল দল সুন্দর সিস্টেমে চলতেছে। কার নেতৃত্বে? শেখ মোহাম্মদ আব্দুল্লাহ ভাইয়ের নেতৃত্বে। আমরা মনে করি ওই শেখ শেখ মোহাম্মদ আব্দুল্লাহ ভাইয়ের নেতৃত্বে যেই কমিটি হইব ওইটা আমরা যদি আমি সদস্য পাই আলহামদুলিল্লাহ যুব দলের, আমার এটা নিয়ে কোনো আপত্তি নাই। কেউ এই কমিটি নিয়ে নিজের মাঝে বিবাদ সৃষ্টি করেন না। কারণ হলো একটা কথা মনে রাখবেন, দল আমরা ক্ষমতা আসি নাই, ক্ষমতা অনেক দূরে। এই বর্তমান যে সরকার, এই সরকার যদি টিকে থাকে তো আমার দেশ টিকে থাকবে। এই সরকারের বিরুদ্ধে যেই বাজে এই ফেসি হাসিনা যে বাজে দেশে বিদেশে ষড়যন্ত্র করে এই দেশের সরকারের পতন করার চেষ্টা করতেছে, যদি এই সরকারের কিছু একটা হয়ে যায় তো কেউ পারতলে মাটি থাকবে না। আর একটা জিনিস চাই এটা। তো আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পারছেন। আমার এই কমিটি নিয়ে কোনো আশা নাই যে আমি ওইটাও মুখ ওইটাও মুখ। যদি আমার নেতারা মনে করে যে বাবুলটা ওই জায়গায় রাখলে ভালো, আমি আলহামদুলিল্লাহ এইটাই মানে নেবো। কার কাছে দুঃখ করবো না যে আমি তো আত্মযোগ্য। এই যে বোরহান ভাই দীর্ঘদিন যুবদল করছে, এক লাখ লাখ হাজার ভাই পাশে পাশে আছে। অন্য যদি আমি মনে করি যে বোরহান ভাইয়ের সামনে সাথ দেওয়া যাবে না, তো এটা সম্পূর্ণ আমার ভুল। কিন্তু এই লোকগুলো দীর্ঘদিন ছিল, এই Borhan ভাইয়ের মতো অনেক লোক আছে।
Correct, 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 correct.
আরেকটা কথা বলি, আমার বালুচর ইউনিয়ন অনেক বড় একটা ইউনিয়ন। বালুচর মানে অন্য একটা জিনিস, আপনাকে অন্যরা মনে করবেন না, আমি কিন্তু ছোট করে না। আমরা ভোটারও বেশি, জনগণও বেশি। আমরা যদি তেত্রিশ হাজার ভোটার হয়ে থাকি, নিশ্চয়ই আমরা এক লক্ষ মানুষ আছি। তো ওই বালুচরের ইউনিয়ন কমিটিটা যেদিন আপনারা ডিসিশন নেবেন তো খুব চিন্তা করে নেবেন। আর আমি চাই হায়দর আলী ভাইয়ের কাছে এটাই রিকোয়েস্ট, ওই দিন যায় বালুচর যেদিন প্রোগ্রাম হইব, যেদিন যায় কোনো আপত্তি নাই, আব্দুল্লাহ ভাই যে থাকে ওই প্রোগ্রামটা আমি এটা আমি আমার ভাইয়ের কাছে প্রকাশই বললাম, কারণ হলো কোনো বালুচরের অনেক নেতৃবৃন্দ আছে। এই বলে আমার বক্তব্য আমি এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।